হলুদের অদ্ভুত একটা লাবণ্য আছে, খুব উজ্জ্বল অথচ একেবারে চোখ ধাঁধানো নয়, একটা অদ্ভুত কমনীয় সৌন্দর্য হলুদকে জড়িয়ে থাকে। তো সেই হলুদেরই সন্ধানে আমরা আজকে চলে এসেছি। কোথায় এসেছি বলছি। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমাদের শপিং গাইডের এবারের পর্বর থিম হচ্ছে হলুদ। সামনেই সরস্বতী পুজো আর সেই সঙ্গে চলছে বিয়ের মরশুম। তো বিয়ের মরশুমে হলুদ শাড়ি তো লাগেই, কারণ হলুদের আরেকটা গুণ হলো হলুদ আমাদের ধর্মে শুভ। তো এই শুভ হলুদের কি কি সম্ভার রয়েছে প্রিয়গোপাল বিষয়ীতে, এই যে বলে ফেললাম নামটা, রাসবিহারী অ্যাভিনিউয়ের প্রিয়গোপাল বিষয়ীতে চলে এসেছি আমরা নানা ধরনের হলুদ শাড়ি দেখতে। তো সেটা গায়ে হলুদে হতে পারে, সেটা বিয়ের তত্ত্বের জন্য হতে পারে, বা সেটা সরস্বতী পুজোর জন্যও হতে পারে। চলুন আমরা দেখতে থাকি হলুদ শাড়ি। কি কি ধরনের শাড়ি আমরা দেখব?
একটা সুন্দর একখানা ঢাকাই এসছে, হলুদের মধ্যে সাদা বর্ডার, বাংলাদেশের বর্ডার, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা, বাহ, এটা বাংলাদেশের ঢাকাই।
এটাতে হ্যাঁ একটা ব্লাউজ পিস দেওয়া আছে, বর্ডার আছে এতে, খুব একটা সুন্দর বর্ডার আছে।
হলুদ সাদা কম্বিনেশন কিন্তু খুবই আনকমন।
হুম, আঁচলটা এটা,
বাহ, অসাধারণ দেখতে, খুব সুন্দর।
পুরো বডিটা এটা, পুরো বর্ডারটা এটা।
বাংলাদেশের ঢাকায় কিরকম রেঞ্জ থেকে আছে?
বাংলাদেশের ঢাকায় মোটামুটি আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা
এটা একটা মসলিন ঢাকাই,
আচ্ছা,
সুন্দর কন্ট্রাস্টে আছে, এটা ভালো দেখতে, সোবারের ওপরে আছে।
বাহ, সত্যিই খুব সুন্দর। এটা বিয়ের তত্ত্বে দেওয়ার জন্য খুব ভালো।
আরও কালার্স আছে বিয়ের তত্ত্বের জন্য, গায়ে হলুদের জন্য, সরস্বতী পুজো আসছে তার জন্য।
হুম হুম,
এগুলোর দাম আপনার বাইশশো তেইশশোর মধ্যে আছে মসলিন ঢাকাই।
আচ্ছা, এটা হচ্ছে মসলিন ঢাকাই।
হ্যাঁ, এটা এটা এটাতে ব্লাউজ পিস নেই।
আচ্ছা
এটা একটা নতুন ডিজাইন এসছে, বর্ডারটা দেখুন আর আঁচলটা দেখুন, এটাতে উইথ ব্লাউজ আছে।
আচ্ছা,
এটা একটা সুন্দর মোটিফে আছে, ছোট্ট বুটি হবে, আলাদা কন্ট্রাস্ট আছে। এটা হবে ব্লাউজ পিস, এটা ব্লাউজ কন্ট্রাস্ট।
ও কন্ট্রাস্টে,
এগুলো মোটামুটি আপনার আঠাশশো উনত্রিশশোর মধ্যে হবে।
বাহ বাহ,
এটা একটা খাদিতে, খাদি কটন, একদম সফট নরম।
খুব সফট।
এটার বডিটা সেলফ টু সেলফ আছে গোল্ডেনের সাথে, বর্ডারটা শুধু লাল আছে।
হুম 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 খুব সোবার দেখতে।
হ্যাঁ, সোবার দেওয়া। এগুলো আপনার উইথ ব্লাউজেই আছে।
আচ্ছা।
এটা রানিং ব্লাউজ হবে,
হুম,
এটা ব্লাউজ পিসের বর্ডার হবে, খাদি কটন।
এটা খাদি কটনে তো?
এটার মধ্যে আপনি আরও বিভিন্ন কালার্স পাবেন, লাইট কালার, ডিপ কালার, সব রকমের। এগুলো আপনার বাইশশো তেইশশোর মতন দাম আছে। এটা একটা খাদি,
ও, টেম্পল বর্ডার।
এটা হ্যাঁ ছোট ছোট টেম্পল বর্ডারে আছে, পুরোটা টেম্পল বর্ডার।
হুম, এটা ইয়েলোটাও একটু অন্য ইয়েলো,
হ্যাঁ, একটু অন্য ধরনের আছে, সরু বর্ডার একটা দেওয়া আছে লালের, মোটিভটা খুব সুন্দর দেখুন আপনি।
খুব সুন্দর,
এইটা একদম খাদি, মানে মিহি সুতো কটনের তৈরি এটা। পুরো মোটিভ।
সুন্দর।
এটা তো উইথ ব্লাউজে আছে।
এগুলো কিরকম রেঞ্জ এটা?
এটা আপনার চার হাজার চারশো দশ। এটা আপনি পেয়ে যাবেন সব রকমের, বাইশশো, একুশশো, দু হাজার, পনেরোশো, ষোলোশো।
মানে খাদি, খাদি বাইশশো তেইশশো।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জামদানিতে আছে।
হুম,
অনেক সময় অনেকে চায় না, সব সময় লাল পরতে চায় না, একটু রানিও চাই, এই জন্য একটু রানিও দেখতে পারেন এটা।
হ্যাঁ, ভালো লাগছে ইয়েলো রানি, খুব সুন্দর ম্যাচিং এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো মোটিভটা এরকম।
হুম, এটাই রানি ব্লাউজ দিয়ে পরলে খুব ব্রাইট দেখাবে, খুব সুন্দর লাগবে।
রানি ব্লাউজ দিয়ে পরা যায়, হলুদ ব্লাউজ সেলফ দিয়ে পরা যাবে, গোল্ডেন ব্লাউজ দিয়ে পরা যাবে।
হুম হুম, এটা কিরকম রেঞ্জ সব ঢাকাই?
এটা আপনার চব্বিশশো নব্বই।
আচ্ছা,
এটা মটকা সিল্ক।
তাই জন্য এত ব্রাইট লাগছে।
হ্যাঁ, একটু বেটার কোয়ালিটিতেও আছে, দেখতেও ভালো, সুন্দর দেখতে। এটা তো একটা টেম্পল বর্ডার। এর আগে একবার আমি টেম্পল বর্ডার দেখিয়েছি, ওইটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, এটা মটকা মানে কি আমাদের বাংলারই মটকা?
বাংলায়, আমাদের বাংলার মটকা।
বাহ,
এটা টোটালটাই হ্যান্ডমেড করা।
অপূর্ব, খুব সুন্দর।
ওটার বর্ডারটা সরু লাল ছিল, এটা আবার উল্টোটা, এটার বর্ডারটা বেশি লাল।
উল্টোটা। এটা কিরকম রেঞ্জ এটা?
এটা আপনার তেরো হাজার তিনশো পঁয়ত্রিশ।
আচ্ছা,
এমনি আমাদের কাছে আপনি সাড়ে সাত হাজার, আট হাজার, ন হাজারের মতো পাবেন। হলুদ কালারের একটা ভালো সিল্ক দেখাচ্ছি আমি, প্রিন্টেড সিল্কের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা তো প্যানেল প্যানেল করে।
হ্যাঁ, থ্রি ডি প্যানেল, এটা থ্রি ডি প্যানেলের উপরে করা। এমনিতেও আমাদের বাইশশো তেইশশো থেকে প্রিয় শুরু হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, খুব কালারফুল। এটা কিন্তু সরস্বতী পুজোর জন্য একদম পারফেক্ট।
বেস্ট বেস্ট, আর পরেও আরাম, হালকার উপরে।
এগুলো কি চার সাড়ে চার হাজার থেকে শুরু?
হ্যাঁ, এইটার দাম আছে চার সাড়ে চারের মতন আছে। এমনি আপনি বাইশশো থেকে পঁচিশশো পেয়ে যাবেন, তিন হাজার পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রিন্টেড সিল্কের উপর। এটা ব্লাউজ পিস,
ও,
ব্লাউজ পিসটাও থ্রি ডি।
খুবই নতুনত্ব।
কলাক্ষেত্র,
ও, সিল্ক কলাক্ষেত্র,
হ্যাঁ এটা কলাক্ষেত্র সিল্ক।
এগুলো বিয়ের তত্ত্ব টত্ত্বতে দেওয়ার জন্য খুব ভালো।
হ্যাঁ, অনেক অনেক সময় চায় বিয়ের তত্ত্বের জন্য চায়, অনেকে আশেপাশে থাকে যারা, তারা অনেক সময় একটু ট্র্যাডিশনাল চায়, সিল্কের ওপরে এগুলো।
হ্যাঁ, এখন তো হ্যাঁ, আঁচলটা তো খুব সুন্দর,
এটা ব্লাউজ পিস, কন্ট্রাস্ট আছে।
কন্ট্রাস্ট খুব সুন্দর। কলাক্ষেত্র কিরকম রেঞ্জ?
কলাক্ষেত্র আপনার সাত হাজার আট হাজার থেকে শুরু আছে, যত ভালো যাবেন আরও ভালো আছে, পাঁচ হাজারের মধ্যেও আছে।
আচ্ছা,
আরেকটা দেখাই মাদুরাই সিল্ক। অনেক সময় একটু হালকা চায়, অনেকেই চায়, এটা একদমই হালকা। এটা মোটিভটা দেখুন, বেশ রানিও নয় আবার লালও নয়,
বাহ, বেশ গর্জাস তো।
হ্যাঁ গর্জিয়াস, পুরো মোটিভটা এরকম। এবার আপনাকে আমি বডিটা দেখাই, পুরো বডিটা এরকম,
বাহ, খুবই সুন্দর।
আর একদম হালকার উপরে।
এটা কিন্তু এমনি বিয়ে বাড়িতে সন্ধেবেলা পরার জন্য খুব ভালো,
হ্যাঁ,
খুব ভালো।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বর্ডার আছে।
এটা কি বলেন, মাদুরাই সিল্ক।
হ্যাঁ
হলুদের কত যে শেড আছে সত্যি, মিনা কাজ করা,
হ্যাঁ, মিনিকারি করা, আঁচলটাও মিনে করা,
খুব সোবার অথচ ব্রাইট।
হালকাও আছে অনেক।
হুম,
এটা ব্লাউজ পিসটা আর অত ভারী, অত ভারী নয়, তসর আমাদের তিন চারের মধ্যেও পেয়ে যাবে,
তসর কিরকম রেঞ্জ থেকে আছে? আচ্ছা,
ভালো কোয়ালিটিটাই পাবে,
হুম, খুব সুন্দর।
লাইট ওয়েটের উপরে আছে।
এটার হলুদের শেডটা আবার দেখুন অন্যরকম।
হ্যাঁ, ডুয়েল শেড আছে একটু, হ্যাঁ গ্রিনিশ ইয়েলো।
হ্যাঁ, এটা গ্রিনিশ, হ্যাঁ গ্রিনিশ ইয়েলো। আর এটার সঙ্গে ম্যাজেন্টা বা রানির কম্বিনেশন খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা ব্লাউজ,
এটা টেক্সচারটাও কিন্তু একটু অন্যরকম, খুব সুন্দর।
হ্যাঁ সিল্কের ওপরে আছে। এটার দাম আছে তিন হাজার আটশো।
আচ্ছা,
এবার আপনি এই ধরনের অনেক কিছু পেয়ে যাবেন, অনেক দামেরও পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন, কালার্স পেয়ে যাবেন।
তিন হাজার আটশোর তুলনায় কিন্তু খুবই
হালকাও আছে, কোয়ালিটিটাও হালকা। একটা আর্নির উপরে আছে, হ্যাঁ আর্নি সিল্ক, গঙ্গা যমুনা বর্ডার,
আর্নি সিল্ক। বাহ,
একটু ইউনিকের উপরে আছে দেখুন।
হুম হুম, খুব সোবার এটাও।
হ্যাঁ, সোবার। এটা বিয়ের তত্ত্বেও দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের তত্ত্বে।
অনেক সময় ভারী শাড়ি পরবো না, ভারী শাড়ি পরবো না বলে, এই ধরনের শাড়িগুলো হালকা হবে। এটা ব্লাউজ পিস আছে।
বাহ, আর এই ব্লু আর ম্যাজেন্টা দুটো মানিয়েছেও খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, গঙ্গা যমুনা বট।
হুম,
এটা সাত হাজার আটশো টাকা দাম।
আচ্ছা, খুব সুন্দর।
আপনি এই ধরনের অনেক কিছু অনেক ধরনের পেয়ে যাবেন। এটা একটা গঙ্গা যমুনা দিলাম, আরেকটা দেখাচ্ছি এরকমই ধরনের, একটু অন্য প্যাটার্ন।
হুম,
এটা
এটা ট্র্যাডিশনাল একদম কাঞ্জিভারম।
ট্র্যাডিশনাল কাঞ্জিবরম।
ইয়েলোর সঙ্গে দেখছি ব্লু আর ম্যাজেন্টাটা খুব ভালো চলছে,
হ্যাঁ, এই পাটটা কন্ট্রাস্ট আছে, ডবল ডবল লো করা, ছোট ছোট মোটিভ উইথ ব্লাউজে আছে।
অনেকগুলো শাড়িতেই দেখলাম।
এটা ব্লাউজ পিস।
বাহ,
ব্লাউজ পিসের বর্ডারটা দেখেছেন কত সুন্দর, আনকমন বর্ডার আছে।
আর এই প্লেন ওইটা কি?
হ্যাঁ, এইটা একটা প্লেন দেবো, বর্ডারলেস।
ও
এটা একটা খুব সুন্দর আইটেম। কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে হলে অনেক সময় ডিপ ব্লাউজ দিয়েও পরা যায়, গোল্ডেন ব্লাউজ দিয়েও পরা যায়।
বাহ, কি সোবার সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে বর্ডারলেস কাঞ্জিভারম।
কাঞ্জিবরম
এটা ব্লাউজ পিসটা কি পিঙ্ক?
পিঙ্ক কন্ট্রাস্ট, এখান থেকে কাটিং হবে পুরো ব্লাউজটা এটা।
বাহ, খুব সুন্দর,
আর শাড়ির বেশি ওয়েট নেই, একদম ওয়েটলেস আছে।
একদম হালকা। এই বর্ডারলেস কাঞ্জিভারমগুলো কিরকম রেঞ্জ থেকে?
এটা আপনার ছ হাজার একশো, ছ হাজার সাতশো, সাত হাজার, আট হাজার, যেমন আপনি বলবেন।
আচ্ছা, বাহ, মোটামুটি রিজনেবল।
এটা আমাদের খুব ট্র্যাডিশনাল আইটেম।
টেম্পল বর্ডার,
হ্যাঁ,
এটা কি ওড়িশার?
উড়িষ্যা বর্ডারটা খুব সুন্দর।
বাহ, অপূর্ব।
এই মোটিভগুলো দেখেছেন, ছোট্ট ছোট্ট মোটিভগুলো কত সুন্দর।
হুম, খুব সুন্দর।
এই কাজের সময় লাগে অনেক। এটা ব্লাউজ।
প্রিয়গোপাল বিষয়ীতে হলুদ রঙের শাড়ি খুঁজতে এসেছিলাম, দেখলাম যে সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটেরই কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে রয়েছে। মানে বলা যায় যে একেবারে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা এখানে হাজির হলুদ শাড়ি নিয়ে। তো আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।